লক্ষ্মীবিল এবং কলকলিয়া এলাকায় নেশাবিরোধী অভিযানে নেমে পঁচিশটির অধিক অবৈধ বিলিতি মদ উদ্ধার করে বিশালগড় থানার পুলিশ রবিবার বিকেল পাঁচটায়। জানা যায়, নেশাবিরোধী অভিযানে নামে বিশালগড় থানার পুলিশ রবিবার দুপুর থেকে বিকেল পর্যন্ত বিশালগড় মহকুমার বিভিন্ন এলাকায় অভিযান চালায় বিশালগড় থানার সেকেন্ড ওসি কপিল পাল সহ টিএসআর জওয়ান এবং অফিসার মিতুল মজুমদার। এদিনে বিশালগড় মহকুমার কলকলিয়া এবং লক্ষ্মীবিল এলাকায় অভিযান চালিয়ে বিভিন্ন কোম্পানির পঁচিশটি বিলিতি মদ উদ্ধার করে। এদিকে পুলিশ আসার আগাম খবর পেয়ে নেশা কারবারিরা তাদের ব্যবসা প্রতিষ্ঠান ফেলে রেখে অন্যত্র পালিয়ে যায়। জানা যায়, বিশালগড় থানা পুলিশের এই নেশাবিরোধী অভিযান প্রতিনিয়ত জারি থাকবে বলে জানা যায়। এদিনে অভিযানে ছিলেন বিশালগড় থানার সেকেন্ড ওসি কপিল পাল সহ অফিসার মৃদুল মজুমদার সহ টিএসআর জওয়ান ও এসপিও জওয়ান।